দর্শক আসসালামু আলাইকুম। যারা বারো মাস আঠাবিহীন কাঁঠাল খেতে চান তাদের জন্য এক্সক্লুসিভ ভিডিও। দেখতে পাচ্ছেন অরিজিনাল জাতের চারা লাগানোর ফলে চমৎকারভাবে গাছে ফল ধরে আছে। দিনে রোদ, রাতে শীত, এই সময় কাঁঠাল দেখা যাচ্ছে গাছে। কয়েকদিন পরে যখন এই কাঁঠাল পেকে যাবে এর খাওয়ার স্বাদই আলাদা। কারণ অনেকে গরমের জন্য কাঁঠাল খান না, শীতে খেতে পাচ্ছেন কাঁঠাল। এই কাঁঠাল পাকাও খেতে পারবেন, কাঁচাও খেতে পারবেন। চমৎকার গাছে ফল আনতে হলে অরিজিনাল জাতের চারা রোপণ করতে হয়, তাহলেই এরকম চমৎকার ফল পাওয়া যায়। এই বারোমাসি আঠাবিহীন কাঁঠালের চারা কিভাবে উৎপাদন করছেন, গুণগত মান ঠিক থাকলে এই বাগানি বলছে গাছে দ্রুত ফল আসে। আজকে এই অভিজ্ঞ বাগানির কাছ থেকে জানার চেষ্টা করব গাছ রোপণ থেকে ফল ধরা পর্যন্ত কি কি পরিচর্যা করছেন, পাশাপাশি গুণগত মানসম্মত চারা কিভাবে উৎপাদন করছেন, সেই চারা উৎপাদনের জায়গা আমরা ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে স্ক্রিনে এই বাগানের নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন, বারো মাসি আঠাবিহীন কাঁঠাল সম্পর্কে জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই এই যে কাঁঠাল দেখতেছি, কতদিন আগে এই গাছ থেকে বড় কাঁঠালগুলো হারভেস্ট করছেন?
জি ভাই, এগুলো আমাদের হচ্ছে আপনার সিজনের সময় কাঁঠাল পেড়েছি, আবার এটা সিজনের পরপর চলে এসেছে। এটা এমন একটা ভ্যারাইটি, আমাদের কাছে হাইব্রিড কাঁঠালের চারটা ভ্যারাইটি আছে, চারটাই এক একটা কাঁঠাল এক এক রকম ব্যতিক্রম। একটা হয় লাল, একটা হয় পিঙ্ক, একটা হয় সবুজ, আর একটাও আছে ভিয়েতনামে এই যেটা বারিশ হয় সেটাও সবুজ। তো এই কাঁঠালগুলো ছোটো গাছ থেকে কাঁঠাল ধরে, এগুলো আঠা আঠাবিহীন কাঁঠাল। এই গাছগুলো আপনার ছোটো গাছ লাগাইলে এক দেড় বছরের মধ্যে হচ্ছে কাঁঠাল ধরে যায়।
এটা কি বারো মাসই পাবো আমরা?
হ্যাঁ, এটা বারো মাস পাওয়া যাবে।
আচ্ছা, অনেক অনেক ফল আছে যে বছরে দুইবার তিনবার দেয়, সেক্ষেত্রে এইটা কি বারো মাস থাকবে?
জি, এটা গাছ থেকে কাঁঠাল ফুরাবে না ভাই, যদি অরিজিনাল ভিয়েতনামি চারা হয়, সেই চারা যদি কৃষক যদি বাগান করে, খালি এই গাছ থেকে কাঁঠাল ফুরাবে না।
জি জি। আচ্ছা, আমরা ওইটাই দেখতেছি, এই যে কেবল মুসি বের হচ্ছে, এই যে ছোট মুসি আছে, আবার এই যে বড় কাঁঠাল আছে, আবার দেখলাম আগালেও বড় বড় কাঁঠাল হচ্ছে, হ্যাঁ পাশের গাছে আবার কাঁঠাল দেখলাম।
জি হ্যাঁ, পাশের গাছে আরও আরও বড় বড় সাইজের কাঁঠাল আছে। জি,
আচ্ছা ভাই, এটা রোপণ পদ্ধতি কি?
এটা সাধারণ কাঁঠালের জন্য কোনো পরিচর্যা লাগে না। আমার মনে হয় বাংলাদেশে একমাত্র চাষ থাকতে হলে কাঁঠাল চাষে কোনো পরিচর্যা নেই। আর বিশেষ করে উদ্যোক্তা ভাইরা, উদ্যোক্তা বোনদের একটা মেসেজ দিতে চাই, আপনারা কাঁঠাল নিয়ে কাজ করেন, আপনাদের খুব দ্রুত সফলতা আসবে। তার মানে কাঁঠাল আপনার এর হচ্ছে চিপস তৈরি হচ্ছে, কাঁঠালের বিভিন্ন রকমের আচার তৈরি হচ্ছে, এগুলো সব দেশের বাইরে যাচ্ছে, আমি নিজে চোখে দেখে এসেছি। আর আপনারা এই বারো মাসি কাঁঠাল বিশেষ করে এগুলো আমরা বাগান থেকে শীতের সময় দুইশো টাকা কেজি বিক্রি করতে পারি। আর কাঁঠালের রোপণ করার ছয় মাস আট মাস দশ মাসের মধ্যেই কাঁঠাল চলে আসে। আর আপনার হচ্ছে এ যে কোনো মাটিতে নর্মালভাবে লাগাইলেই কাঁঠালে কোনো সার লাগে না, কাঁঠালে কোনো স্প্রে লাগে না, কাঁঠালে কোনো যত্ন লাগে না, কাঁঠাল নর্মালভাবে লাগাইলেই কাঁঠাল হয়।
আপনারা যে চারাগুলো উৎপাদন করতেছেন, এই সব চারা নিয়ে গেলে কতদিন পরে ফল পাবে?
জি, ওই যে চারাগুলো আমরা হচ্ছে একদম পুরো জোড় কলম করছি, ওই গাছের যেটা কাঁঠালের চারা নাই, আট থেকে বারো মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কাঁঠাল হবে।
Hundred percent.
জি
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, আপনি বললেন যে কোনো ট্রিটমেন্ট করতে হয় না, সেক্ষেত্রে এই যে যখন গুটি আসে তারপর মুচি ধরে, সেক্ষেত্রে ঝরা সমস্যা হয় কিনা?
না, ঝরা সমস্যা, এর এত পরিমাণ বিয়ারিং ভাই, এ ঝরে গেলেও মনে করেন গাছটা ফুরাবে না, এত পরিমাণ ধরে।
জি। আচ্ছা, অনেক সময় দেখা যায় ওয়েদারের কারণে অনেক বেশি ঝড় হয়, অনেক বেশি বৃষ্টি, অনেক বেশি রোদ হওয়ার কারণে এই গাছের কোনো প্রবলেম হয় কিনা?
জি না, আমাদের কাঁঠাল চাষে কোনো সমস্যা হয় না, কিন্তু কাঁঠাল একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেখানে পনেরো দিন বিশ দিন যদি পানি জমে থাকে সেই জায়গায় কাঁঠাল রোপণ করা যাবে না।
জি।
সেই জায়গায় কাঁঠাল লাগাইলে আপনার গাছটা মরে যাবে, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, তাহলে কাঁঠাল গাছে ভালো ফল পাওয়ার জন্য আমরা কি কি করব?
হ্যাঁ, কাঁঠাল গাছে আপনি মাঝে মধ্যে ফসফেট পটাশ ইউরিয়া দিলেন, মাঝে মধ্যে হচ্ছে জৈব সার দিলেন, মাঝে মধ্যে দেখা যাচ্ছে কপার অক্সিক্লোরাইড স্প্রে করলেন। আবার এটা যদি নাও করেন, আপনি যদি বাড়িতে দুই একটা গাছ লাগান, ছাদ বাগানে লাগান, তাহলে এমনিতে সার ওষুধ বাদই এমনি হয়ে যাবে। আর যদি বাণিজ্যিকভাবে চিন্তা ভাবনা করেন, খালি সেখন সেখানে রাসায়নিক প্রয়োগ করতে হবে, ফসফেট পটাশ ইউরিয়া দিতে হবে। যখন আপনি বাণিজ্যিকভাবে যখন করবেন সেখন আপনার জৈব ব্যবহার করতে হবে। তা আপনার আর বাড়িতে শখের জন্য লাগাইলেও কোনো কিছু না দিলে এমনি কাঁঠাল হবে।
আচ্ছা, যারা বাণিজ্যিক বাগান করবে বিঘায় কতগুলো গাছ লাগানো সম্ভব?
বিঘায় আমরা কাঁঠাল গাছ বেশিরভাগ বারো ফিট পনেরো ফিট অন্তর অন্তর লাগাই।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, আপনি যে সারগুলো ব্যবহার করতে চাইলেন, এই সারগুলোকে আমরা গাছের গোড়ে দিব না দূরে রিং করে দিতে হবে?
জি, এটা গাছ ছাড়া এক হাত দুই হাত দূরের থেকে দিতে হবে। গাছের যখন বয়স বেড়ে যাবে সেখন তিন হাত দূরের থেকে দিতে হবে, যখন ছোট থাকবে সেখন এক হাত দূরের থেকে দিতে হবে।
জি। আপনি তো এর আগে বড় বড় কাঁঠাল ছিঁড়ছেন, এর আগে ইন্ডিয়ার এক দাদা আসছিল, উনি সহ আমি সহ বসে কাঁঠাল কেটে খাইছি শীতের সময়।
জি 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 হ্যাঁ, শীতের সময় খাওয়াইছিলাম, আর কিছুদিন পরেই শীত পড়বে।
তো আচ্ছা, তো ওই কাঁঠালগুলো ছেঁড়ার পরে এমন কি পরিচর্যা করলেন, আবার সিজনে অনেক বেশি কাঁঠাল পেয়েছিলেন?
হ্যাঁ, ওটা আপনার এমনি পরিচর্যা কিছুই করিনি ভাই, সব আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত। এটা ভিয়েতনামি জাত, এটা আঠাবিহীন কাঁঠাল, সেই কারণের জন্য এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে কাঁঠাল চলে আসে, বারো মাস কাঁঠাল থাকে।
আচ্ছা, এই যে দেখতেছি বাঁশের ঢোকা দিয়ে রাখছেন, এইটা দেওয়ার কারণ কি?
ভাই এই গাছটাই অলরেডি কাঁঠালের ভরেই কিন্তু এরকম নিচ হয়ে গেছে। এই গাছে যখন আমরা এক দেড় বছর গাছে কাঁঠাল নিয়েছিলাম, পঁয়ত্রিশটা কাঁঠাল নিয়েছিলাম, সব ফেলে টেলে দিয়ে পঁয়ত্রিশটা নিয়েছিলাম, নেওয়ার পর গাছটা সোজা ছিল, ওই কাঁঠালের ভরে এরকম বেঁকা হয়ে গেছে।
আচ্ছা সজল ভাই, যেহেতু ভালো জাতের চারা না হলে ফল ভালো হয় না, আপনি বলছিলেন যে অরিজিনাল জাতের চারা লাগাইতে হবে, তো অরিজিনাল অরিজিনাল জাতের যে চারাগুলো তৈরি করতেছেন, তাহলে চলেন আমরা একটু চারাগুলো কিভাবে তৈরি করতেছেন এগুলো একটু দেখানোর চেষ্টা করি।
জি ভাই, হ্যাঁ চলেন আপনার দেখাই। জি ভাই, হ্যাঁ চলেন আমি দেখাই।
দর্শক, এই হলো বারোমাসি আঠাবিহীন কাঁঠালের কলম পদ্ধতিতে চারা তৈরি করতেছেন। এই পদ্ধতিতে চারা তৈরি করলে নাকি গাছে প্রচুর পরিমাণে ফল আসে খুব দ্রুত সময়। এই বিষয়টা একটু সজল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি।
সজল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কতগুলো গাছ লাগানো আছে ভাই?
ভাই এখানে মোট পাঁচশো গাছ লাগানো আছে। এখানে আপনার চারটা ভ্যারাইটি গাছের কাঁঠাল আছে, চারটায় আমাদের আঠাবিহীন কাঁঠাল। এগুলো অত্যন্ত টেস্টি কাঁঠাল, ছোট গাছ থেকে কাঁঠাল ধরে। আবার বড় বৈশিষ্ট্য, এই কাঁঠালগুলোর ভিতরে একটাও আঠা হবে না।
আচ্ছা, এখানে আপনি বলছেন চারটা ভ্যারাইটি আছে, চারটা ভ্যারাইটির মধ্যে কি কি আছে?
জি, হ্যাঁ, এখানে লাল কাঁঠাল আছে, ওটা বছরে একবার হবে। যেটা পিঙ্ক কাঁঠাল, এটা দুবার হবে। যেটা বারো মাসে ভিয়েতনামি সবুজ কাঁঠাল আছে, এটা সবসময় হবে। এ দেখেন আমরা এইভাবে হচ্ছে গাছগুলো গ্রাফটিং করছি। এই যে এটা হচ্ছে বীজের চারা, এটা হচ্ছে গাছের ডাল। এটা এইভাবে জোড় কলম করলে এই গাছটা হচ্ছে দ্রুত আপনার ফল দেবে, আর এর জাতটা অরিজিনাল ঠিক থাকবে।
আচ্ছা, এটা তো চমৎকার দেখা যাচ্ছে। তাহলে আপনারা যে জোর কলম করতেছেন, মানে পুরা গাছটাকে হেলাই দিছেন।
জি ভাই, হ্যাঁ, পুরা গাছটাতে মাটিতে হেলাই দিছি।
আচ্ছা, হেলাই দিয়া বাঁশের খুঁটি দিয়ে দিছেন।
হ্যাঁ, বাঁশের খুঁটি প্রতিটা ডালে ডালে লাগাই দিছি, লাগাই দিয়ে এইভাবে চারাগুলো দিয়েছি, দিয়ে আপনার জোড় কলম তৈরি করছি।
আচ্ছা, এইখানে কতগুলা গাছ আছে?
হ্যাঁ, এখানে মোট আমাদের পাঁচশো পিস গাছ আছে।
পাঁচশো পিস গাছ আছে।
জি,
পাঁচশো পিস গাছ থেকে কতগুলা চারা উৎপাদন করবেন?
হ্যাঁ, পাঁচশো পিসে এখানে টার্গেট আছে দশ হাজার চারা উৎপাদন করব। এখানে আপনার চারটা ভ্যারাইটি মিলে। আর এটা আমরা মাতৃ বাগান করেছি। এই বাগান থেকে একদম মানুষের সঠিক যে চারাটা এই জোড় কলম করে যেটা দেওয়া হয়, এটা এই বাগানটা করা শুধু চারা তৈরি করার জন্য এই বাগানটা তৈরি করা হয়েছে।
আচ্ছা, এইভাবে গ্রাফটিং করার কারণে আপনার চারার কি গুণগত মানটা ঠিক থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে। এটা একদম ডাইরেক্ট গাছ থেকে মনে করেন যে আমরা হচ্ছে এইভাবে গাছ থেকে ডাইরেক্ট কলম বানছি, এইটার জাতটা সব ছাড়া বেশি ভালো থাকবে।
এটা কি পরীক্ষিত?
এটা পরীক্ষিত।
এর আগে কি এইভাবে কলম করার পরে আপনি রোপণ করে ফল ভালো পাইছেন?
হ্যাঁ, আমি আমি নিজে আমার যে মাতৃগাছ সেগুলো এইভাবেই গাছে গ্রাফটিং করা ছিল, সেখান থেকে নিয়ে এসে আমার জমিতে লাগানো। তারপরে আমি রেজাল্ট যখন ভালো পেলাম, তা আমি দেখলাম যে এটা যদি আমরা প্রতিটা মানুষের যদি দিই, খালি এই কাঁঠালগুলো বারো মাসি ভ্যারাইটিগুলো, এগুলো আপনার খুবই দ্রুত কাঁঠাল ধরবে। এগুলো যদি আপনার এক বছর এই চারার বয়স হয়ে যায়, সেই চারাগুলো যদি রোপণ করা যায়, এগুলো আপনার ছয় মাস আট মাসের মধ্যে কাঁঠাল ধরবে গাছে।
এই যে এখন আপনি গ্রাফটিং করতেছেন, এটার গুণগত মান ঠিক রাখার জন্য কি করতেছেন?
জি, গুণগত মান ঠিক রাখার জন্য আপনার টেপ কলমে ফল আসতে কাঁঠালের দেরি হয়, সেজন্য আমরা এই যে জোড় কলমগুলো করছি, এই জোড় কলমগুলো এই যে এগুলো আপনার কিছুদিন আগে হচ্ছে আমরা কলম করেছি, এগুলো মাসখানেক লাগবে। এখান থেকে আমরা এই ডাল থেকে কেটে দেবো, এই ডালটাই পুরোটাই আস্তে আস্তে চারা হয়ে যাবে।
আচ্ছা ভাই, প্রথমে আমরা আপনার কাঁঠাল গাছ দেখলাম, তারপরে আপনার এই বাগান, এই যেখানে চারা তৈরি করতেছেন সেই জায়গাটাও দেখলাম। যেহেতু অনেকেই ভিডিওটা দেখতেছে, অনেকেই চারা ক্রয় করতে চাইবে, অনেকের ঠিকানার প্রয়োজন হবে, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
জি ভাই, আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। এই দেখেন অলরেডি কিন্তু কাঁঠাল কিন্তু চলে এসেছে গাছে। দেখেন আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এই যে অলরেডি কিন্তু কাঁঠাল কিন্তু বের হয়েছে। এই একটা কাঁঠাল, এই একটা কাঁঠাল, এই একটা কাঁঠাল, এই একটা কাঁঠাল। তো এরকম অসংখ্য গাছে কিন্তু অলরেডি কাঁঠাল আসা শুরু হয়ে গেছে।
আচ্ছা, এই গ্রাফটিংটা কাটলে তো ওই গাছটা রোপণ করলেই কাঁঠাল থেকে যাবে।
হ্যাঁ, কাঁঠাল থেকে যাবে।
আচ্ছা দর্শক, এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন, যারা ফেসবুক পেজে দেখলেন পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন, আর যারা চ্যানেল দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অনেকেই বলেন বারোমাসি কাঁঠাল হয় না, কিন্তু আপনারা যদি এই চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে যদি আসেন, সেক্ষেত্রে সজল ভাইয়ের যে নার্সারি আছে সেখানে যদি আসেন দেখবেন যে ওনার গাছে অনেকগুলো ফল ধরে আছে। আর ওনার এখানে এসে একটা জিনিস দেখলাম, একদম নতুন পদ্ধতিতে উনি চারা উৎপাদন করতেছেন, যাতে করে আপনারা দ্রুত সময় ফল পান। এইভাবে চারা উৎপাদন করলে গোড়ার মাটিটাও ঠিক থাকবে এবং গাছের পুষ্টিগুণও ভালো থাকবে। তো এই জন্যে উনি এক্সক্লুসিভভাবে চারাটা উৎপাদন করছেন। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।